আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ইমানদার আশিক রসুল হয়ে থাকেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভাইরাল করবেন। চাঁদপুরে মসজিদে ইমামকে আঘাত করেছে একজন আশিক রসুল। অনলাইনে অফলাইনে প্রচার হয়েছে সে একজন দুর্বৃত্ত। অথচ এখানে মূল ঘটনা, এই ইমাম রসুলুল্লাহ শানে বেয়াদবি করেছে, রসুলকে পিয়ন বলেছে, রসুলুল্লাহর মিলাদ, রসুলুল্লাহর দরুদ সালামকে কটাক্ষ করেছে। আমার বুঝে আসে না এদের কি জন্মটা এই কারণে হয়েছে। কেউ রসুলকে পিয়ন বলে, কেউ সরাসরি রাখাল বলে, কেউ রসুলকে সিক্স প্যাক বলে, কেউ রসুলকে মূর্খ বলে, কেউ বলে রঙ্গিলা। এই যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে এই ধরনের নিম্নমানের শব্দ ব্যবহার করে হুজুরের শানে আঘাত করা হচ্ছে, তাদেরকে যুগে যুগে সাতেম বলা হয়েছে। আর রসুলকে যে গালি দেয়, রসুলের শানে যে বেয়াদবি করে, তাকে হত্যা করা ওয়াজিব। ইসলামী খেলাফত, ইসলামী হুকুমত থাকলে তাকে অবশ্যই মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। মান সাব্বা না বিজ্ঞান ফাকতুলু, যে রসুলকে গালি দেয়, রসুলুল্লাহ শান বিরুদ্ধে কথা বলে, তাকে হত্যা করতে হবে। এটা খেলাফত থাকলে, ইসলামী হুকুমত থাকলে এই আইন বাস্তবায়িত হতো। আজকে বিল্লাল হোসেন নামে বিল্লাল হোসেন নামক এই আশিক রসুল চাঁদপুরের প্রফেসর পাড়ার যে মসজিদ, এই মসজিদের ইমাম সাহেব রসুলকে পিয়ন বলেছে। নবীজির এই দোয়া চাওয়ার জন্য কোন এক ভাই মিলাদ শরীফের পড়ার জন্য আসছে, সে বলে উঠছে সরাসরি আল্লাহ সারা পিয়নের কাছে যদি দোয়া চাই হবে? নাউজুবিল্লাহি মিন জালিক। রসুলকে পিয়ন এটা নর্মাল শব্দ, অথচ নবীজি কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছে, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআ ইবাদিকুম বাদ। তোমরা একে অপরকে যে শব্দ সম্বোধন করো, রসুলকে ওই শব্দ সম্বোধন করো না। আল্লাহ নিষেধ যেখানে, সেখানে রসুলকে পিয়ন বলতেছে, মূর্খ বলতেছে, নিরক্ষর বলতেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি এই কি বলা হয় রাখাল, রসুল নাকি রঙ্গিলা, রসুল নাকি পিয়ন। এদের শব্দের জন্মই হয়েছে রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করার জন্য। এদের জন্মটাই হয়েছে রসুলের সাথে বেয়াদবি করার জন্য। না হলে এদের কাছ থেকে সবসময় এই ধরনের শব্দগুলা কেন বের হচ্ছে আমার মাথায় ধরছে না। আর এদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই হিংসুক, আমরা হয়ে যাই নিন্দুক, আমরা হয়ে যাই এই আপনার কি বলা হয়, আমাদেরকে গালাগালি শুরু করে। রসুল থেকে এদের নেতারা বড় হয়ে যায়, রসুল থেকে এদের নেতারা, এদের হুজুররা, এদের মোল্লারা এদের কাছে বড়। আল্লাহর গজব এদের উপরে। আজকে বিল্লাল হোসেন আশিকে রসুল, নবীজির প্রেমিকের যেই দায়িত্ব, সেই দায়িত্ব পালন করেছে। যদিও সে আইন নিজের হাতে তুলে নিয়েছে, এটার পক্ষে আমরা নয়, যেহেতু ইসলামী খেলাফত হুকুমত নেই। তবে আমরা অনুরোধ করব আশেকে রসুল যারা রয়েছেন, সুন্নি জনতা রয়েছেন, আহলে সুন্নাহ জামাতের মতাদর্শী যারা আছেন, বিশেষ করে নবী প্রেমিক যারা আছেন, বিল্লাল হোসেনের কাছে দাঁড়ান, পাশে দাঁড়ান। আপনারা আইনকে শ্রদ্ধা করে আইন মেনে অবশ্যই আপনারা তার পাশে দাঁড়ান। বিল্লাল হোসেন আশেক রাসূল যুগে একটাই পয়দা হয়, ইলমুদ্দিন রঙ্গিলা, রসুলকে রঙ্গিলা বলার কারণে ইলমুদ্দিন এক গোস্তাককে, এক সাতেমকে তাৎক্ষণিক তাকে তার শাস্তি বুঝিয়ে দিয়েছে, তাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। এই যুগে বিল্লাল হোসেন। এই জন্য বিল্লাল হোসেন তার যে জবানবন্দি আমরা শুনেছি, এই জবানবন্দি আমরা আশাবাদী সত্য, যদি সত্য হয় বিল্লাল হোসেন আমাদের মাথার তাজ হয়ে থাকবে, মণিকোঠায় থাকবে। আর এই ধরনের ইমাম সর্ব অবস্থায় সর্বযুগে লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপদস্থ অবহেলিত হবে। এই জন্য অনুরোধ করছি, আশেকে রসুল কখনোই অপমানিত হয় না, সম্মানের সাথে তারা বেঁচে থাকে, সম্মানের সাথে তারা মৃত্যুবরণ করে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে নবীজির প্রেমে উৎসর্গ হওয়ার তৌফিক দান করুক।